হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Superstar Shakib Khan, Abram Khan Joy তার একমাত্র সন্তান। জয় এবং বীর দুই ভাই হলেও জয় বড়, আর অপু বিশ্বাস জয়কে নিয়ে সারাক্ষণই কোনো না কোনো টেনশনে থাকেন। ইচ্ছে ছিল জয়কে দেশের বাইরে পড়াবেন এবং এমনটাই আমরা কিন্তু জেনেছিলাম। তিনি তার পরিবারের সবাইকে রাজি করিয়েছিলেন। শেষ পর্যন্ত শাকিব খানের বাবা মায়ের অনেক কান্নাকাটি, তারপরেও জয়কে কিন্তু তিনি দেশে রাখতে চাননি। তার একটাই কারণ হিসেবে তিনি বিভিন্ন চ্যানেলেও বলেছিলেন যে তিনি চান না দেশের এই যে পরিস্থিতি, দেশের মানুষের যে চিন্তাভাবনা, এই পরিবেশের মধ্যে তাদের সন্তানেরা বড় হোক এবং তারা এগুলো নিয়ে কোনো কষ্টে থাকুক বা কিছু ভাবুক। আর এ কারণেই তিনি সবসময় চেয়েছেন যে যেন অন্য কোনো জায়গায় দেশের বাইরে কোথাও জয় পড়ে, ওর মন মানসিকতা বড় হয় এবং সেখানে পড়াশোনা করে যখন সে বড় হবে তখন হয়তো বা কি ঘটলো কি ঘর ঘটলো না এগুলো নিয়ে তার মনে কোনো রকমের কোনো টেনশন থাকবে না বা কোনো প্রশ্নের সম্মুখীন তার বাবা মাকে পরিবারকে হতে হবে না, নিজেও একটা উন্নত মন মানসিকতা নিয়ে বেড়ে উঠবে। এই এই ব্যাপারটা তিনি তার শাকিব খানকেও বোঝাতে পেরেছিলেন। কিন্তু শেষ পর্যন্ত অপু বিশ্বাস কেন রাজি হলেন না জয়কে বাইরে পড়াতে, সেটা আবার নিজের মুখেই তিনি স্বীকার করেছেন। জানি না এটা আসলে কোনো চ্যানেলের মিথ্যাচার নাকি সত্যি সত্যি তিনি এটা করেছেন, কারণ এটা আমি সরাসরি অপু বিশ্বাসের মুখ থেকে শুনিনি, কিন্তু তার পরিবারের কাছ থেকে শোনা। অপু বললেন যে শাকিব জয়কে এত বেশি ভালোবাসে এবং জয় শাকিবকে, তারা দুজন দুজনকে ছাড়া একদমই থাকতে পারে না, আর এ কারণেই দেশের বাইরে ভর্তি করা যায়নি। কারণ আমি চাইনি যে বাবা সন্তানের মধ্যে এই বিচ্ছেদটা হোক। জয় এখনো অনেক ছোট, ওর এখন ওর বাবার আদর পাবার বেশি দরকার, আর এ কারণেই আমি জয়কে দেশে রেখে দিলাম। কথাটা যদি সত্যি হয়ে থাকে তাহলে বুঝতে হবে অপু বিশ্বাস জয় এবং শাকিবকে কতটা প্রায়োরিটি দিয়ে থাকেন। আসলেই শাকিব খান জয়কে ছাড়া থাকতে পারেন না এবং জয়ও শাকিবকে অনেক বেশি মিস করে। অপু বলেন, জয় শাকিবের এই মিস করা দেখে আমার খুব মনে পড়তো বাবা বাবা চাচা এবং মা তিনজনকে রেখে যখন আমি ঢাকাতে আসতাম কোনো একটা অডিশন দিতে কিংবা কোনো একটা কাজের জন্য দু তিন দিনের জন্য, তখন মনটা কতটা খারাপ হতো। আর তাই আমিও চাইনি যে শাকিব জয়কে ছেড়ে কিংবা জয় শাকিবকে এতটা মিস করুক। ওরা বড় হলে হয়তো দেশের বাইরে পড়তে যেতেই পারবে, আর যেহেতু বাঙালি, বাংলাদেশের মন মানসিকতা নিয়ে ওদের বড় হওয়াটা দরকার। বন্ধুরা, অপু বিশ্বাসের এই কথাগুলোর পেছনেও অনেক বেশি যুক্তি রয়েছে। আপনাদের কাছে কি মনে হয়, সত্যি সত্যি কি শাকিব জয়কে ছাড়া থাকতে পারে না কিংবা জয় শাকিবকে ছাড়া, এ কারণেই অপু বিশ্বাস তার মত পাল্টালেন, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো গল্প? নিশ্চয়ই আপনারা এর বিচার বিশ্লেষণ করে কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব।